মমতা বন্দ্যোপাধ্যায় যখন এইসব ফাইল নিয়ে ছুটছেন, বিভিন্ন সময় যখন পুলিশের সাহায্যে একাধিক নথিপত্র তার গাড়িতে ভর্তি করা হচ্ছে, সেই সময় একটা ফাইল পড়ে গেল, আপনাদের ক্যামেরা দেখালো, তাতে স্পষ্টভাবে ফেব্রুয়ারি 2022 লেখা আছে। মমতা বন্দ্যোপাধ্যায় স্টেটমেন্ট দিয়েছেন, পাবলিক স্টেটমেন্ট, যে ইডি নাকি তৃণমূল কংগ্রেসের প্রার্থী তালিকা হাতিয়ে নেওয়ার জন্য, আসন্ন 26-এর নির্বাচনের প্রার্থী তালিকা হাতিয়ে নেওয়ার জন্য এই অভিযান করেছে। এবং অদ্ভুতভাবে ফেব্রুয়ারি 2022 সালের কোন প্রার্থী তালিকা কোথায় ছিল এবং সেই ফাইল নিয়ে মমতা দেবী এত কেন উদ্ব্যস্ত, সেই প্রশ্ন জনমানসে উঠছে। মানুষ জানতে চাইছে, মানুষ বুঝতে চাইছে ওই ফাইলে বা ওই ল্যাপটপে কি এমন জিনিস আছে, এমন কি কিছু আছে, শুধু কয়লা কিংবা মানি লন্ডারিং নয়, বোধহয় সুইস ব্যাংকের টাকার কোনো সূত্র কিংবা অন্য কোনো ভয়ঙ্কর কোনো সূত্র, যে টাকা গোয়ায় খেটেছিল বলে বলা হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়ে, সেই রকম ধরনের কোনো কিছু চলছে কিনা, তাই কি আছে? কাকে বাঁচাতে মমতা দেবী এত তৎপর? শুধু কি ইডির বিরুদ্ধে দাঁড়িয়ে কাকে বাঁচানোর চেষ্টা করছেন? যিনি কিনা আইপ্যাকের কর্ণধার, তাকে বাঁচানোর চেষ্টা করছেন, নাকি অন্যভাবে ঘুরিয়ে ওনার নিকট আত্মীয়, ওনার কোনো নিকট আত্মীয়, বা সে অভিষেক বন্দ্যোপাধ্যায় হোক বা অন্য কেউ হন, তাকে বাঁচানোর চেষ্টা চলছে?